আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা আছেন Barakat Al-Dua। আজকে আমরা জানব কিয়ামতের দিন আল্লাহ দয়া সম্পর্কে। আল্লাহ দয়ার সাগর। কিয়ামতের দিন হবে এক ভয়াবহ দিন, যেদিন আকাশ ফেটে যাবে, পাহাড় গলে যাবে, মানুষ হবে হতভম্ব, ভীত আর অসহায়। সেদিন কেউ কারো উপকার করতে পারবে না। কিন্তু এই ভয়াবহতার মাঝেও একটি বড় আশার আলো থাকবে, আর তা হলো আল্লাহর অসীম দয়া ও ক্ষমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ আমলের কারণে জান্নাতে প্রবেশ করবে না, বরং আল্লাহর দয়ার কারণে। বুখারী মুসলিম।
চলুন মিজানুর রহমান আজহারীর কণ্ঠে কিয়ামতের দিন আল্লাহর দয়া সম্পর্কে কিছু শুনে আসি।
সব সময় আল্লাহর কাছে এই দোয়াটা যেন আমরা করি, আল্লাহ কিয়ামতের দিন তুমি আমার হিসাব নিও না, আল্লাহ তুমি আমার বিচার বসিও না, আল্লাহ তুমি দয়া করে আমারে মাফ করে দিও। আল্লাহ যার বিচার করবেন ও জাহান্নামে যাবে, আর যার বিচার করবেন না সে জান্নাতে যাবে। আল্লাহ যদি বিচার করে আর পাই টু পাই হিসাব নেয়, নামাজ পড়লি না কেন, রোজা রাখলি না কেন, মিথ্যা বললি কেন, খাদ্যে ভেজাল দিলি কেন, মাছে ফরমালিন দিলি কেন, যৌতুক খাইলি কেন, ঘুষ খাইলি কেন, উল্টাপাল্টা করলি কেন, জিনা করলি কেন, একটার পর একটা প্রশ্ন বানে যদি সেই ভয়ঙ্কর দিনে আল্লাহ আমাদেরকে জর্জরিত করে, আমাদের কোন উত্তর আছে? সেদিন আমাদের বাঁচার কোন উপায় আছে? তাই আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ কোনো বিচার টিচার মানি না, কোনো বিচার করতে পারবো না, দয়া করবা। কথা কয় না, কি করবে? এবার আওয়াজ করে বলেন, বিচার চান না দয়া চান?
আল্লাহ এতটাই দয়ালু যে তিনি 100 ভাগ রহমতের মধ্যে এক ভাগ এই দুনিয়ায় পাঠিয়েছেন, যার মাধ্যমে মা তার সন্তানকে ভালোবাসে, পশুরাও সন্তানের প্রতি দয়ালু হয়। বাকি 99 ভাগ দয়া তিনি কিয়ামতের দিনের জন্য রেখে দিয়েছেন। তাই যে বান্দা আল্লাহর কাছে ফিরে আসে, কাঁদে, তওবা করে, আল্লাহ তার সব গুনাহ মাফ করে দেন। আল্লাহ নিজেই কুরআনে বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। সূরা জুমার আয়াত 53। এভাবে কিয়ামতের দিন যারা চোখের পানি ফেলে আল্লাহকে ডেকেছে, তারা দয়ার আশ্রয় চেয়েছে, তারা সেই ভীষণ দিনের ভয়াবহতা থেকে নিরাপদ থাকবে ইনশাআল্লাহ।